আসসালামু আলাইকুম। আমি Nazmul Islam Razu স্বরচিত একটি কবিতা আপনাদেরকে শোনাব। কবিতার নাম রণভূমি। বহুগুলির মাঝে পড়েও 24-এ যাই বেঁচে, তবে যে ফের শহীদ হবার সুযোগ এসে গেছে। ফিলিস্তিনের ভূমিতে আজ শকুন দলের হানা, যাব সেথা ভাই বোনেরা কেউ করো না মানা। মারব যে ইসরায়েলি শকুন আছে যত, টানব বুকে ভাই বোনেদের যুদ্ধে যারা ক্ষত। আর কখনো শকুন যেন আসতে নাহি পারে, জনমতরে শিক্ষা তাদের দিব একেবারে। তোমরা যদি সঙ্গী আমার কেউ হতে চাও আজই, নাও তো বিদায় আপন জনে রণসাজে সাজি। ও ভাই জীবন এমনি যাবে আজ বা দুদিন বাদে, বাঁচার আশা কিসের যখন ফিলিস্তিনি কাঁদে। মরছে সেথা নারী পুরুষ ছোট্ট শিশু কত, এমনি সময় থাকবো ঘরে বন্য পশুর মতো। না নহে নয়, তাই তো চলো যেথা রণভূমে, শহীদের ওই রোশনি আলো যাচ্ছে ধুলা চুমে। ধন্যবাদ।